হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Android Expert Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আমি যদি বলি আপনি আপনার ফোনের ফ্ল্যাশ লাইটটি কি কাজে ব্যবহার করেন, তাহলে আপনি বলবেন যে জাস্ট আমি এটাকে টর্চ হিসাবে ইউজ করি, বা যখন কোনো ফটো তুলি তখন এটাকে ফ্ল্যাশ লাইট হিসাবে ব্যবহার করে থাকি। কিন্তু আজ আমি আপনাদের ফ্ল্যাশ লাইটের একটি super secret trick share করব। এখানে আপনি চাইলে আপনার ফটো, ভিডিও, অডিও এবং সব ধরনের ফাইলকে হাইড করে রাখতে পারবেন, যেটি দেখে সত্যিই আপনি অবাক হয়ে যাবেন। তো যদি জানতে চান এই অসাধারণ tricks টি সম্পর্কে, তাহলে আজকের ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আশা করি you can learn something new. তো ভিউয়ার্সের জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে, আর অ্যাপ্লিকেশনটি আপনি পেয়ে যাবেন প্লে স্টোরে। তার জন্য সিম্পলি চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে গিয়ে আপনি সিম্পলি সার্চ করবেন flashlight vault লিখে। তো যখন flashlight vault লিখে সার্চ দিবেন, দেখবেন যে 2 নম্বরে এই অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। আর আমি অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, চাইলে সেখান থেকেও সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো যা হোক ভিউয়ার্স, ইনস্টল হয়ে গেলে আপনি সিম্পলি করবেন ওপেন। ওপেন করার সাথে সাথে দেখবেন যে আপনার সামনে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস চলে এসেছে। তো এখানে আপনার যে টর্চটি আছে সেটি দিয়ে আপনি জাস্ট টর্চকে অফ এবং অন করতে পারবেন। কিন্তু জাস্ট উপরে একটি লেখা রয়েছে, দেখেন, long press on flash light title to open vault. অর্থাৎ আপনাকে যদি সেই ভোল্টটি ওপেন করতে হয় তাহলে জাস্ট আপনি এই ফ্ল্যাশ লাইটটিতে লং প্রেস করে ধরে রাখবেন। তো যখন লং প্রেস করে ধরে রাখবেন, আপনার সামনে একটি পাসকোড চাইবে। তো জাস্ট আপনি 4 ডিজিটের একটি পাসকোড দিয়ে দিবেন। তো আমি 1234 দিয়ে দিলাম। তারপরে পাসকোডটি আবারও আপনি কনফার্ম করবেন। কনফার্ম করার পরে এখানে আপনাকে একটি সিকিউরিটি কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। তো যখন আপনি এই পাসকোডটি ভুলে যাবেন, যদি কখনো ভুলে যান, জাস্ট এই সিকিউরিটি কোশ্চেনটির আনসার দিয়ে আপনি সেই পাসকোডটি নিয়ে নিতে পারবেন। তো আপনার পছন্দ মতো যে কোনো একটা কোশ্চেন আপনি সিলেক্ট করে জাস্ট এটাকে যে কোনো একটা আনসার আপনি দিয়ে দিবেন। তো আমি যে কোনো একটি দিয়ে দিলাম। তো তারপরে জাস্ট আপনি সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার পরে যদি আপনি ইমেইল রিকভারি করতে চান তাহলে জাস্ট আপনার ইমেইল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন, অথবা আপনি জাস্ট স্কিপ করে যাবেন। তো স্কিপ করার পরে জাস্ট আপনি এখানে গট ইটে একবার ক্লিক করে দিবেন। গট ইটে ক্লিক করার পরে দেখবেন যে এই ধরনের একটি ইন্টারফেস আপনার সামনে চলে এসেছে। তো এখানে প্রথমেই রয়েছে দেখেন ইমেজ, তারপরে রয়েছে ভিডিও, তারপরে অডিও, তারপরে নোটস। তো আপনি চাইলে এখানে আপনার ইমেজ, ভিডিও এবং অডিও এবং নোট সহ পার্সোনাল সব ডাটাই কিন্তু আপনি হাইড করে রাখতে পারবেন। তো আমি জাস্ট ইমেজে ক্লিক করতেছি। ইমেজে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এই ধরনের একটি পেজ আপনার সামনে চলে এসেছে। তারপরে জাস্ট আপনি এই যে নিউ অ্যালবাম এটাতে একবার ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি এখানে জাস্ট এই প্লাস আইকনটিতে একবার ট্যাপ করবেন। প্লাস আইকনটিতে ট্যাপ করার পরে দেখবেন যে আপনার ফোনের সমস্ত ফটোগুলো এখানে চলে এসেছে। তো আপনি আপনার পছন্দ মতো যে ফটোগুলো হাইড করে রাখতে চান সেই ফটোগুলোকে আপনি জাস্ট এখান থেকে হাইড করে রাখতে পারবেন। তো দেখেন আমি জাস্ট যে কোনো, এটা আগে আমি হাইড করেছি, তো যে কোনো একটি আমি এখান থেকে হাইড করে দিচ্ছি। জাস্ট আমি এই আপনার ফোনের এই ফটোটিকে হাইড করব, তো জাস্ট এটাকে সিলেক্ট করে দিব বা আমার এই ফটোটিকে হাইড করব। তারপরে জাস্ট আপনি এখানে সিলেক্ট করার পরে সিম্পলি আপনি এই লকে একবার ক্লিক করে দিবেন। লকে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এই ফটোগুলো আপনার হাইড হয়ে গেছে। তো এখন যদি আপনি জাস্ট আবারও দেখেন, জাস্ট এখানে যদি আপনি ইমেজে ক্লিক করেন তাহলে দেখবেন যে এই ফটোগুলো আপনার হাইড অবস্থায় রয়েছে। এখন এটাকে আপনি যদি আনহাইড করতে চান তাহলে সিম্পলি এই ফটোতে একবার ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পরে একদম নিচের দিকে দেখবেন যে এখানে রয়েছে আপনার 3 লাইন্স, 3 ডট। তো এই 3 ডটে আপনি একবার ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে এখানে আপনি 2 নম্বরে পেয়ে যাবেন আনহাইড। তো আপনি সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি জাস্ট আনহাইডে আরেকবার ক্লিক করবেন, দেখবেন যে আপনার এই ফটোটি এখান থেকে আনহাইড হয়ে গেছে। তো ঠিক এইভাবে আপনি যে কোনো ফটো এবং ভিডিও বা অডিও আপনি হাইড করতে পারেন। তো জাস্ট আমি ভিডিওতে একবার ক্লিক করব। ক্লিক করার পরে নিউ অ্যালবামে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি প্লাসে একবার ট্যাপ করবেন। প্লাসে ট্যাপ করার পরে এখানে দেখেন যে আমার যে ভিডিওগুলো রয়েছে, জাস্ট এখানে আপনি এখান থেকে যে কোনো ভিডিওকেও হাইড করতে পারবেন এবং অডিওকেও হাইড করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের সাথে শেয়ার করা অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। আশা করি এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের পার্সোনাল ডাটা এখানে হাইড করে রাখতে পারেন। তো যখন আপনি পার্সোনাল ডাটা এখানে হাইড করে রাখবেন, কেউ যদি আপনার ফ্ল্যাশ লাইটটিকে জাস্ট অন করে তাহলে সে জাস্ট এটাই দেখতে পারবে এবং সে কিন্তু কখনোই বুঝতে পারবে না যে আমার ফ্ল্যাশ লাইটে লং প্রেস করে ধরে রাখতে হবে। সে জাস্ট ফ্ল্যাশ লাইটটিকে দেখবে এবং এখান থেকে এই আপনার টর্চ লাইটটাকে অফ অন করা ছাড়া সে আর কিছুই করতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে অবশ্যই বন্ধুদের জানিয়ে দিতে ভুলবেন না। আর যাওয়ার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব অপশনের পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন সবাই।